আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, অনেকেই আছেন যারা ব্যবসা করে থাকেন ওয়ান পিসের। আজকে কিন্তু ওয়ান পিসের কিছু লেটেস্ট কালেকশন দেখাবো। অনেকেই বলেছিলেন যে ভাই ঈদের পরে নতুন কোনো মাল নামে নাই। আজকের ভিডিওতে কিন্তু যা দেখাবো সব ঈদ পরবর্তী লেটেস্ট লেটেস্ট কালেকশন। তো এই ধরনের কালেকশনগুলো দেখতে হলে আসতে হবে আপনাদের জুনায়েদ ফ্যাশনে। সঙ্গে থাকবেন বাবু ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মহসিন ভাই, ভালো আছেন?
আছি তো ভালো ভাইয়া, কি অবস্থা, কেমন আসলো মাল?
আছি আলহামদুলিল্লাহ।
নতুন নতুন আসছে সব হিট হিট মাল আসছে তো?
আরে আমাদের জুনায়েদ ফ্যাশন সবাই তো কাস্টমার তো সবাই তো জানে জুনায়েদ ফ্যাশনের সম্বন্ধে। আজকে মনে করেন যে ঈদের পরে স্পেশাল যত কালেকশন আছে আমরা কাস্টমার ভাইদেরকে দেখাবো।
কত থেকে থাকবে শুরু?
একবারে স্পেশাল রেট, একবারে 130 টাকা থেকে শুরু করে।
মাত্র 130 টাকার থেকে শুরু থাকবে দর্শক। চমৎকার সব ওয়ান পিস আজকে দেখাবো পাইকারি, শুধুমাত্র পাইকারির ক্ষেত্রে যারা ব্যবসার জন্য নেবেন। তো কালেকশনগুলো দেখতে থাকবো। প্রথমে ঠিকানাটা জেনে নিব।
প্রথমে ঠিকানাটা ঢাকা সদরঘাট লেডিস পার্ক হকার্স মার্কেট, 7 নম্বর গলি, সি ব্লক 289 দোকান।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী দর্শক। কালেকশন দেখতে থাকি একটার পর একটা। কয়টা করে কালার থাকবে?
প্রত্যেকটা কালার 6টা করে থাকবে, প্রত্যেকটা কালার 6টা করে থাকবে।
6টা করে কালার থাকবে। হ্যাঁ, স্টার্টিংটা হচ্ছে 130 টাকা থেকে শুরু। আচ্ছা,
শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবেন তারা নক করবেন অবশ্যই।
পরবর্তীতে এটা তো দেখা যাচ্ছে শর্ট।
এটা শর্টের ভিতরে জর্জেট, ডায়মন্ড জর্জেট, হ্যাঁ ডায়মন্ড, হ্যাঁ ডায়মন্ড জর্জেটের ভিতরে।
আচ্ছা, এগুলো যে জর্জের মধ্যে এলেক্সে আসছে না, ডায়মন্ড জর্জেট, এটার মধ্যে কাজ আছে দর্শক দেখতে পাচ্ছেন।
এটা আলিয়া কাট স্টাইল।
আচ্ছা, চমৎকার কালেকশনগুলো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে তো কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে।
66 জেলা থেকে আমাদের মাল নিতে পারবে, সমস্যা নাই কোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার দেখতে পারেন লেটেস্ট। ওরে ভাই বাবু সাহেব কি আনলেন এটা?
কালেকশন দেখেন বস, আরে হিউজ কালেকশন আছে এখানে। জাস্ট দুই একটা স্যাম্পল আমি দেখাবো।
আচ্ছা
আমি সাধারণত একটু ধারণা দিচ্ছি, এখানে একটা ভিডিওতে সম্পূর্ণ আমার কালেকশন দেখানো যায় না।
আচ্ছা,
আমি একটা ধারণা দিয়ে দিব, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি আপনার।
কত করে থাকবে এগুলা?
এগুলো হলো 350 টাকা,
350, শর্টগুলো 350।
350 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, প্রত্যেকটা বান্ডিলে কিন্তু থাকবে 6টা করে বান্ডিল। সর্বনিম্ন এক ডিজাইনে 6 পিস করে নিতে হবে, প্রত্যেকটারই 6টা করে কালার থাকবে।
6 পিস করে নিতে হবে, প্রত্যেকটা 6টা করে কালার থাকবে।
আচ্ছা, দেখতে থাকি একটার পর একটা।
এটা শার্ট স্টাইলের ভিতরে, ফ্যাশন শার্ট, হ্যাঁ এখন ওই এখনকার চাহিদা এটা।
এটা তো আসছে শার্ট স্টাইল নাকি ফ্যাশন শার্ট যেটাকে বলে, লেডিস ফ্যাশন শার্ট। চমৎকার একটা ডিজাইন আসছে, কালার হবে 6টা না?
কালার 6টা করে,
তো দর্শক একদম রিজনেবল প্রাইস, এটা হচ্ছে 350।
350 টাকা।
ওরে ভাই, এগুলো আসছে চেক ওয়েস্টার্ন স্টাইলে, দারুণ একটা ডিজাইন আছে।
এগুলো ওয়েস্টার্ন শার্টের ভিতরে আর কি, চেক শার্ট। এগুলোর ভিতরে ওপেন শার্ট আছে, গোল শার্ট আছে এগুলোর ভিতরে।
এটা তো মনে হয় কোমরে মেজারমেন্ট দেওয়া আছে নাকি?
হ্যাঁ এটা মেজারমেন্ট দেওয়া আছে কোমরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে কত করে?
এগুলো 280 টাকা মাত্র,
280। প্রত্যেকটারই 6 পিসের বান্ডিল, 6টা করে কালার থাকবে।
280।
এ রে ভাই, হিট কালেকশন চলে আসছে রে ভাই, আজকে তো যা দেখাইতেছি সব হিট হিট মাল আসছে।
অ্যালেক্সের ভিতরে, হ্যাঁ ওপেন শার্ট, হ্যাঁ একদমই। এখানে তো আমি জাস্ট কিছু একটা স্যাম্পল দেখাচ্ছি, আরো হিউজ কালেকশন আছে।
হুম
যারা সরাসরি আসবেন তারা অবশ্যই আমার শোরুমে আসলে দেখবেন, ঠিক আছে।
হুম ওকে, রয়্যাল ক্রেপ সিল্কের মধ্যে ছিল দর্শক, এটা কিন্তু রয়্যাল ক্রেপ সিল্ক।
2, 4, 5 লাখ টাকার বিল করলে কোনো সমস্যা নাই।
এই কাপড়টা কি বলবো, গত রোজার থেকে যে কি পরিমাণ হিট বইলা বুঝাইতে পারবো না।
এটা অনেক হিট, অনেক হিট।
ডিজিটাল প্রিন্টে এটার মধ্যে কিন্তু কাজ আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কলার অংশ কাজ করা, পুরোটাই দেখিয়ে দিলাম। স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। সর্বনিম্ন প্রত্যেকটা ডিজাইন থেকে 6 পিস করে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এটাও আসছে শর্টের মধ্যে না?
হ্যাঁ এটা হলো কম্বাইন্ড ডিজাইন।
আচ্ছা, কন্ট্রাস্ট কম্বিনেশন করা আছে।
হ্যাঁ
এগুলো কত করে?
এগুলো 350 টাকা।
350 করে। এই একটা আসছে আরো দারুণ, বুকের সাইডটা কিন্তু একটা কোটি স্টাইলে আছে, ফিক্স করা কিন্তু দর্শক।
এটা কোটি কোটি স্টাইলের ফিক্সড করা।
হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ,
এগুলো কিন্তু শর্ট, এগুলোর মধ্যে কি লং আছে?
শর্টের মধ্যে এগুলোর ভিতরে লং আছে, সেম স্টাইলে সেমি লং হবে, লং হবে, ঠিক আছে।
সেম স্টাইলের লং হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে আবার প্রাইসটা একটু ডিফারেন্স থাকবে। এটাও 350।
প্রাইসটা একটু ডিফারেন্স, ওটা 350 টাকা।
আচ্ছা, এই আরেকটা আসছে দেখতে পাচ্ছেন, এটা আসছে আবার একটু সেমি লং এর মধ্যে।
এটা হলো সেমি লংটা,
হ্যাঁ, টিনেজ বয়সী মেয়েদের জন্য এগুলো চলে বেশি। 6 পিসের বান্ডিল, 6টা করে কালার, সেম রেট 420 টাকা।
এটা হলো 420 টাকা।
ওকে, প্রত্যেকটার আমরা রেট জানিয়ে দিব।
এগুলোর ভিতরে কালেকশন আছে
এই হচ্ছে আরেকটা ডিজাইন সেমি লং এর মধ্যে।
সেমি লং এর মধ্যে
বুকের কাজটা দেখেন দর্শক, একেবারে নিত্য নতুন কালেকশন কিন্তু, ঈদ পরবর্তী কালেকশন। যারা যারা নিতে চান, রেট ছিল কত এটা?
420।
420। এটা
এটা হলো 390 টাকা সেমি লং, অ্যালেক্সের মধ্যে,
সেমি লং এর মধ্যে 390, এলেক্স কাপড়। আচ্ছা, এটাও আসছে ডিজিটালের মধ্যে, সিল্কের উপরে করা। এটা হলো ওই ক্যাটাগরি কাটিং এর মধ্যেই, এটা আবার প্রিন্টের মধ্যে আসছে।
কাটিং এর মধ্যেই
হ্যাঁ, চমৎকার। প্রাইস 390।
390 টাকা।
চলে আসলাম লং এর মধ্যে নাকি?
লং এর মধ্যে নাইরা কাট, না একটু বড় বডির মধ্যে, কিন্তু প্রাইস একদম সীমিত প্রাইস 320 টাকা, 320 টাকা।
এটা হচ্ছে নাইরা কাট, কটনের মধ্যে থাকবে দর্শক দেখতে পাচ্ছেন। কত করে থাকবে এটা? অনলি 320। 6 পিসের বান্ডিল, 6টা করে কালার।
এগুলোর ভিতরে হিউজ কালেকশন আছে। হ্যাঁ, 6টা করে কালার আছে, কামিজ স্টাইলের নাইরা কাট।
এটা কিন্তু কামিজ স্টাইলে নাইরা কাট থাকবে। হ্যাঁ, আচ্ছা, এই আর একটা ডিজাইন।
হ্যাঁ, এগুলো জাস্ট আমি দুইটা স্যাম্পল দেখাচ্ছি। হ্যাঁ, এই আরেকটা নাইরা কাট, এগুলো
তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। এটা রেট কত?
320 টাকা।
320 টাকা। ওকে, পরবর্তীতে এটা আসছে আবার একটু গাউনের মধ্যে, গাউন স্টাইলে নাকি?
এগুলো প্রিন্ট, পাকিজা প্রিন্টের ভিতরে,
পাকিজা প্রিন্টের কাজটা দেখেন দর্শক, চমৎকার একটা কাজ। এগুলো প্রত্যেকটাই কিন্তু লং হবে। কত করে?
এগুলো হলো 300 টাকা।
300 টাকায়। ওকে, এটা আসছে আরেকটা নাইরা কাট স্টাইলে সিকুয়েন্স কাজের মধ্যে, কিন্তু অল ওভার গর্জিয়াস একটা সিকুয়েন্স কাজ আছে।
নাইরা কাট সিকোয়েন্স কাজ।
বুকের প্যানেলের কাজটা দেখেন দর্শক, চমৎকার। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, যারা আসতে পারবেন না। আর সবচেয়ে ভালো হচ্ছে দোকানে একবার হলো অন্তত প্রথমে আসবেন নাকি?
একবার হলো প্রথমে আসবেন আমাদের সাথে, একটা চায়ের দাওয়াত রইলো আপনাদের, ঠিক আছে?
আচ্ছা, খালি চাই খাওয়াবেন, লাঞ্চ খাওয়াবেন না?
হ্যাঁ, না লাঞ্চ, হ্যাঁ লাঞ্চে খাওয়াবো।
যদি লাঞ্চে আসে? আচ্ছা, লাঞ্চে আসার টাইমে আসলে লাঞ্চও খাওয়াই দিবে ভাইয়ারা। তো দর্শক, এই ধরনের চমৎকার কালেকশনগুলো পেতে চাইলে কিন্তু আসতে হবে জুনায়েদ ফ্যাশনে। দারুণ দারুণ কিছু কালেকশন কিন্তু ওনারা রাখে।
এগুলো গোলের মধ্যে, হ্যাঁ গোল, এটা হলো ছোট গোল, এগুলো মাত্র 300 টাকা।
হ্যাঁ, রাউন্ডের মধ্যে এটা কত করে? আচ্ছা আচ্ছা, 300 টাকা করে।
হ্যাঁ, এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আছে, আমি দুইটা স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন। বুকের কাজগুলো আমরা একটু ক্লোজ দেখিয়ে দিচ্ছি, আপনাদের জন্য সুবিধা হবে।
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপে আমরা ছবি পাঠাই দিব, ঠিক আছে?
অনেকে তো আছে ভিডিও কলেও দেখে নিতে চাইবে।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবে আমাদের, আমরা অবশ্যই ভিডিও কলে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, আমার ভিডিওর মাধ্যমে কিন্তু এর আগেও অনেক ভিডিও দিয়েছিলাম এই দোকানের, অনেকেই কেনাকাটা করেছিলেন। তো আজকে নতুন নতুন যেহেতু কালেকশন চলে আসলো, আপনারাও কিন্তু আর বসে থাকেন না, নতুন মাল নেন, বিক্রি করে লাভ করেন নাকি? এটা কত করে?
হ্যাঁ অবশ্যই।
শর্ট ছিল এটা 280 টাকা।
এটা শর্ট ছিল 280 টাকা, এই শর্ট, এটাও সেমি লং এর মধ্যে
এটাও আসছে সেমি লং এর মধ্যে। কত করে এটা?
290 টাকা,
290। এটা কিন্তু লিলিয়ানের মধ্যে আসছে না?
চায়না লিলের মধ্যে।
আচ্ছা, এই যে একটা আসছে ঝুরি প্রিন্ট,
আর অ্যালেক্স এর মধ্যে এগুলো হলো বোরগা স্টাইল। হ্যাঁ, বোরগা স্টাইল এখনকার চাহিদা আর কি, জুরি প্রিন্ট।
বকলেস একটা দেয়া আছে, চমৎকার।
হ্যাঁ, এটার মধ্যে হাতায় হাতায় ডিজাইন করা আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা,
আমি এই যে দেখেন, এগুলো হলো 450,
এগুলো কত করে? অনলি 450 করে, 6টা করে কালার থাকবে।
6টা করে কালার থাকবে।
দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ ওনারা খুচরা সেল করে না। প্রত্যেকটা জমে এই যে ধরনের এই ডিজাইনটা, এটাই হচ্ছে 6 পিসের বান্ডিল হয়, 6টা করে কালার হয়। ঠিক এভাবেই আপনারা নিতে হবে, ইন্ডিভিজুয়াল কালার ডিজাইন মিলে মিলে। আচ্ছা, এইটা তো আসছে, ঘেরটা দেখা যাচ্ছে চমৎকার।
এটা গের, এটা কুচির ভিতরে, হ্যাঁ বোরগা স্টাইল,
আচ্ছা, কুচির মধ্যে আসছে, ঘেরও ভালো আছে, বুকের কাজটা দেখেন দর্শক, চমৎকার। কত করে এটা?
480।
480। আচ্ছা, পরবর্তীতে এই আর একটা ডিজাইন দেখা যাচ্ছে ঝুরি প্রিন্টের মধ্যে, এটারও রেট কত?
এটা হলো 420 টাকা।
420 টাকা। ওকে, এই পরবর্তীতে এগুলো চা দেখাচ্ছে, এগুলো কিন্তু আপনার জর্জেটের মধ্যে, হ্যাঁ, এই যে এলেক্স জর্জেট, এগুলো কত করে থাকবে?
জর্জেটের ভিতরে, অ্যালেক্স জর্জেট, এটা হলো 450।
অনলি 450। হ্যাঁ, স্ক্রিনশট ছবি তুলে দেবেন।
এটা হলো পিস কাট,
এই যে আছে ফিশ কাট, এটার কিন্তু একটা চাহিদা সবসময় থাকে।
পিস কাট,
হ্যাঁ, ফিশ কাটের চাহিদা সবসময় থাকে দর্শক, আপনারা কিন্তু।
এটা অবশ্যই একটা চাহিদা আছে। এটা আমার এটা অনেক অনেক ডিজাইন আছে, আমি একটা প্রিন্ট দেখালাম, এটার ভিতরে অনেকগুলো প্রিন্ট হবে, স্টেপের ভিতরে হবে, প্রিন্টের ভিতরে হবে।
আচ্ছা, এইটা জাস্ট একটা প্রিন্ট দেখাচ্ছে, এগুলোর মধ্যে প্রিন্ট হবে। আচ্ছা, এগুলো কিরকম রেট?
এটা হলো 380 টাকা।
380 টাকা করে দর্শক। হ্যাঁ, চমৎকার চমৎকার কালেকশন আছে, শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু দেখাবো। এটা আসছে সেমি লং স্টাইলেরই, কত করে?
সেমি লং স্টাইলে 450।
450। এগুলো হলো জর্জেটের মধ্যে।
জর্জেটের পাত্তি পাত্তি,
আর এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত পাত্তি, পাত্তির মাল তো এখনো চাহিদা আছে নাকি?
হ্যাঁ এখন হিউজ পরিমাণে চাহিদা আছে।
কত করে?
এগুলো হলো 480 টাকা।
480 টাকা। ওকে, এটাও কি সেম রেট?
একদম রিজনেবল ফ্রিজের, একবারে রেটটা কমছে।
আচ্ছা, এটাও কি সেম রেটে?
হ্যাঁ সেম রেটের ভিতরে 480 টাকা।
480 টাকায় দর্শক। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটাও সেম রেট না? 480 টাকা। এরকম অজস্র প্রিন্ট আছে, অজস্র ডিজাইন আছে। কথা হচ্ছে একটাই, যোগাযোগ করতে হবে, নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। আচ্ছা, এই আসছে লং গাউন, একেবারে ঘেরটা দেখেন দর্শক, ঘেরের পরিমাণ যেমন লং কিন্তু হিউজ লং।
এগুলো হচ্ছে গাউন, লং গাউনের মধ্যে,
হ্যাঁ, এগুলো তো ভাইয়া সাইজ ফ্রি সাইজ না?
এগুলো ফ্রি সাইজ।
আচ্ছা
এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আছে, আর আমার আগের ভিডিওতেও অসংখ্য ডিজাইন দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কিরকম?
এগুলো হলো 450।
450। কাপড়টা হচ্ছে লিলেনের মধ্যে।
এটা হ্যাঁ চায়না লিলের মধ্যে।
আচ্ছা, চায়না লিলেন। এই হচ্ছে চায়না লিলেনের মধ্যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু লং ঘেরের মধ্যে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। সহজেই কেনাকাটার সুযোগ, কারণ এখন বর্তমানে ঘরে বসেও মানুষ কেনাকাটা করে, ঘরে বসেও ব্যবসা করে। হ্যাঁ, তো ভাইয়া অনেকে তো আছে, অনেক আপুরা আছে পুঁজি অল্প, স্টুডেন্ট, সে ব্যবসা করতে চাইতেছে, হাজার পাঁচেক টাকা পুঁজি খাটায় ব্যবসা করতে পারবে?
অবশ্যই অবশ্যই আপনি 5000 টাকা জাস্ট, হ্যাঁ আপনি 5000 টাকার ভিতরে আপনি মিলাই দিলে আপনি ব্যবসা করতে পারবেন, ঠিক আছে।
মানে মিলিয়ে জিলে যদি সে 5000 টাকার মাল নেয়, তাই মানে প্রথম স্টার্টিংটা করতে পারবে।
এটা 100%। প্রথম স্টার্টিং আপনি 5000 টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
তো 5000 টাকার মাল আপনারা দিবেন, কুরিয়ার কন্ডিশন দিয়ে দিবেন, সেক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কুরিয়ার কন্ডিশনে কিন্তু দিয়ে দিবে।
হ্যাঁ অবশ্যই আমরা 5000 টাকার, আমরা কুরিয়ার কন্ডিশন 1000 টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে।
এই যে দেখেন, এটার গলার কাজটা দেখেন দর্শক, এমব্রয়ডারি কাজ, ঘেরের অংশটা কিন্তু চমৎকার। হ্যাঁ, হিউজ ঘের, 420 টাকায়, চমৎকার।
420 টাকা মাত্র। এই যে কোটির ভিতরে এটা
এটা আসছে আবার একটু কোটি প্যাটার্নের মধ্যে, কিন্তু কোটি না আসলে, এটা প্যাটার্নটা আসছে কোটি স্টাইলে, এটা আবার একটু ঘের কম হবে, ডিজাইনটা দারুণ, চমৎকার। কত করে?
420 টাকা।
420, 420। নাম্বারটা কিন্তু সুন্দর।
এই হচ্ছে আরেকটা ডিজাইন।
এগুলো হচ্ছে গাউনের মধ্যে,
এইটার গাউনের যে ঘের, গলার কাজ দেখেন, আর এই যে ঘেরের ডিজাইনটা দেখেন কি পরিমাণ ঘের দিছে। কালার প্রত্যেকটারই 6টা করে,
গাউনের বিশেষ করে এখন আমি মহসিন ভাই, আমি বিশেষ করে গাউনটা আমি অফার রেটে এখন দিতে যাচ্ছি, অফার রেটে, ঈদ ভাঙ্গা বাজার, ঠিক আছে।
অফার রেটে
আমার গাউন যদি নিতে চায় এখন, যদি যারা এখন এই এক সপ্তাহ 2 সপ্তাহের ভিতরে আমাকে নক করবে, আমি 400 টাকার ভিতরে আমি গাউন দিয়ে দিব।
400 টাকা দিবেন।
400 টাকার ভিতরে গাউন, 400 টাকা, 400 টাকা গাউন
এটা রেট কত? 400 করে। আচ্ছা আচ্ছা। এইটা আসছে আর একটা গর্জিয়াস কটনের মধ্যে না, বুকের কাজটা দেখেন দর্শক, হ্যাঁ খুবই গর্জিয়াস কাজ।
কটনের মধ্যে। গাউনের মধ্যে এখন যাই দেখবেন সব গাউন আমি যে রেট দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ একবারে মার্কেট চ্যালেঞ্জ, একবারে মার্কেট চ্যালেঞ্জ রেট, এর থেকে কমে আর কেউ দিতে পারবে না।
এবারে যেগুলো সব 400, এর থেকে কমে কেউ দিতে পারবে না। আচ্ছা, গাউন যা দেখাবো এখন তাহলে 400 টাকা রেটে থাকবে। হ্যাঁ, এটার বুকের কাজে কিন্তু এটা পুরোটাই এমব্রয়ডারি কাজ দর্শক।
এটা এমব্রয়ডারি কাজ, হ্যাঁ, নিচেরটা কিন্তু ওপেন শার্ট,
হ্যাঁ, বুকের কাজটা অনেকে প্রিন্ট ভাবেন না, নিচে ওপেন স্টাইলে থাকবে। আর এই হচ্ছে ঘেরের অংশ 400 টাকায়।
হ্যাঁ 400 টাকা।
চমৎকার। এই হচ্ছে আরেকটা ভাইরাল কালার, বিশেষ করে ল্যাভেন্ডার কালারের চাহিদাটা ভাই সবসময়ই থাকে।
হ্যাঁ এটা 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 প্রাইস কম আছে, 350 টাকা,
এটাও চমৎকার একটা ডিজাইন, 350, পিওর সুতি।
পিওর সুতি।
আচ্ছা, পরবর্তীতে এই হচ্ছে আরেকটা, এটাও তো বোধহয় সেম রেটেই, সেম প্রাইসে সেম, মানে কালার থাকবে প্রত্যেকটারই 6টা করে নাকি?
এই যে আরেকটা পিওর সুতি, হ্যাঁ সেম প্রাইসে, হ্যাঁ কালার থাকবে প্রত্যেকটা 6টা করে, ডিজাইন আছে, আমি জাস্ট ধারণা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা কত রেট?
এটা হলো 350 টাকা গোল
350, গাউনের মধ্যে গোল থাকবে পুরোটাই।
গাউনের মধ্যে, গাউনের মধ্যে
যা দেখাচ্ছি দর্শক চলে আসবেন দ্রুতই, কারণ ভিডিও দেওয়া মাত্রই কিন্তু মাল চলে যায়, থাকে না, হ্যাঁ ঠিক না?
না না থাকে না, একবারে দ্রুত যোগাযোগ করলে
এর জন্য বলবো দ্রুত যোগাযোগ করবেন। এটার কাজটা আরো দারুণ দেখতে পাচ্ছেন, ঘেরটা দেখেন দর্শক, ফার্স্ট ক্লাস ঘের, 380 টাকা।
380 টাকা।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, প্রিন্ট আসে, ভিন্ন ভিন্ন প্রিন্ট আসে, ডিজাইনটা হয়তো বা রেগুলারই চলে, এগুলো
এই একটু ছোট বড় গের আছে, ঠিক আছে, রেটটা কিন্তু আপনার গেরের সাথে আপনার হচ্ছে রেটটা ডিফারেন্সটা হয়ে যায়, ঠিক আছে, ছোট বড় অবশ্য আপনি যাচাই বাছাই করে নিতে হবে।
ডিফারেন্সটা থাকে। কত করে এটা?
এটা হলো 380 টাকা।
380 টাকা। চমৎকার। এই হচ্ছে আরেকটা, প্রত্যেকটা এক কথা ঘেরটা বেশি হলে কাপড়ের পরিমাণ বেশি লাগে, এই কারণে হয়তো 10-20 টাকা রেটটা বেড়ে যায়।
হ্যাঁ 10-20 টাকায় আমাদের ডিফারেন্সটা থাকে।
এটা কত?
এটা হলো 380 টাকা,
380 টাকা। চমৎকার। পরবর্তীতে এই হচ্ছে আরেকটা গাউন, ফার্স্ট ক্লাস একটা আইটেম, এটাও কি সেম রেট?
হ্যাঁ সেম প্রাইসের মধ্যে।
380 টাকা। অফার প্রাইজে দিয়ে দিয়েছে ভাইয়া একেবারে। হ্যাঁ, যারা যারা নিয়ে ব্যবসা করতে চান, এগুলো কিন্তু 380 টাকা করে যদি আপনি নেন, এক কথায় যদি সেল বেশি করতে চান আপনি বিক্রি করেন না, 550 500 টাকা করে বেচেন,
অবশ্য 550 টাকা অনায়াসে আপনার এটা সেল হবে।
500 টাকা বেচলেও তো 120 টাকা লাভ।
হ্যাঁ এটা
দিনে যদি 10 পিস বিক্রি করতে পারে 1200 টাকা এমনি চোখ বন্ধ করে থাকবে।
আমি এখন কিছু টু পিস দেখাবো।
আচ্ছা, এখন টু পিস।
হ্যাঁ টু পিস একদমই একবারে লেটেস্ট টু পিস, মার্কেট চ্যালেঞ্জ রেট 270 টাকা টু পিস, 270 টাকা টু পিস।
আচ্ছা, লেটেস্ট টু পিস আসছে, এগুলো কি কটনের মধ্যে? কত রেট? 270 টাকায় কিন্তু দর্শক টু পিস পাচ্ছেন। হ্যাঁ,
আমি সাধারণত একটা ধারণা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আপনার পায়জামার হাইটে দেখেন, হ্যাঁ সালোয়ারটা, কালার থাকবে 6টা করে।
এই হচ্ছে সালোয়ারটা, কালার থাকবে 6টা। আচ্ছা, দেখতে থাকি আরো।
এগুলোর ভিতরে অসংখ্য প্রিন্ট হবে, হ্যাঁ আমি একটা দেখাচ্ছি। আর এই একটা আছে পাকিজা প্রিন্টের ভিতরে টু পিস, হ্যাঁ লিলেন প্রিন্টের ভিতরে, হ্যাঁ এগুলো হলো মার্কেট চ্যালেঞ্জ 330 টাকা রেট।
পাকিজা লিলেন প্রিন্ট যেটা নাকি? আচ্ছা, ঝুরি প্রিন্টের মধ্যে 330 টাকা থাকবে। ওকে, এর মধ্যে এই একটা ডিজাইন আসছে, এটার কাপড়টা কিন্তু দারুণ।
হ্যাঁ, এটা হলো শাটন কাপড়ের ভিতরে 350 টাকা।
হ্যাঁ, শার্টন কাপড়ের মধ্যে 350 টাকা। এগুলো প্রত্যেকটারই সালোয়ার সহকারে কিন্তু 2 পিস।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা সেলার সহকারে।
হ্যাঁ, আমরা জাস্ট কামিজটা দেখাচ্ছি,
এটা হলো হ্যাঁ প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ, বডিটা হচ্ছে লিলেন কাপড়, গর্জিয়াস, 420 টাকা।
হ্যাঁ, লিলেন কাপড় 420 টাকা।
ওকে, এর মধ্যে আরেকটা ডিজাইন আসছে। ওরে ভাই, এটা তো সেই জিগজাগ ডিজাইন আসছে, খুব গর্জিয়াস।
হ্যাঁ, গর্জিয়াস, একদম গর্জিয়াস, 420 টাকা।
আচ্ছা, 420 টাকা। ওকে,
একটা মাল দেখাবো লাস্ট, এই যে
এটা হচ্ছে কটনের মধ্যেই না?
কটনের মধ্যে খুবই একদমই খুবই অনলাইন একটা কালেকশন।
আচ্ছা, এটার ক্ষেত্রে
এটা হলো 480 টাকা।
রেট কত? এটা 480 টাকা।
হ্যাঁ, 480 টাকা।
আচ্ছা, আর এই পাশে যে দেখতে পাচ্ছি আমরা আর কিছু ডিজাইন আছে, যেমন এই ড্রেসটা যেটা আসছে, এটা তো কিছুটা কাবলি স্টাইলে নাকি, খুব ভাইরাল একটা ডিজাইন।
এই যে হ্যাঁ, এই যে কাবলির ভিতরে, এটা তো এখন অনলাইনের হ্যাঁ খুবই ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা, অ্যারাবিয়ান স্টাইলের সালোয়ার, এর কাবলি কাট, এগুলো কত করে?
হ্যাঁ, এটা হলো 520 টাকা।
500। এগুলোর মধ্যে তো অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে, কম প্রাইজের আছে। যারা কম প্রাইজে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমি ছোট ভাই হিসাবে দেখা গেছে আমি অন্তত একটা আইডিয়া হয়তো আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে, যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি এই পাশে দেখা যাচ্ছে যে ফ্রক আইটেম, এগুলো তো বাচ্চাদের ফ্রক অল টাইম থাকে আপনাদের কাছে নাকি?
হ্যাঁ, বাচ্চাদের ফ্রক আমাদের কাছে অবশ্যই আছে, আর বেবিদের একবারে ওয়াশের 0 থেকে শুরু করে একবার সব আইটেম আমাদের কাছে ইনশাল্লাহ পাবে।
আচ্ছা আচ্ছা, কথা হচ্ছে তাহলে যেহেতু আমরা শেষের দিকে চলে আসলাম, কালেকশন আরও আছে যা আসলে একটা ছোট্ট ভিডিওতে দেখানো সম্ভব হয় না দর্শক। তো অবশ্যই আপনারা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন আর চেষ্টা করবেন সরাসরি আসার। তো আসতে হলে কিভাবে আসবে?
ঢাকা সদরঘাট লেডিস পার্ক হকার্স মার্কেট, 7 নম্বর গলি, সি ব্লক, 289 দোকান, জুনায়েদ ফ্যাশন। চলে আসবেন ইনশাল্লাহ।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।